দেয়, এরা কষ্ট দেয়।
হুম, তোমরা মোট কয়জন?
আমরা দশজন, তিনজন তিনজন হিন্দু আর সাতজন মুসলমান।
হিন্দু না মুসলিম? হুম, আচ্ছা আচ্ছা।
সাতজন মুসলমান।
কতদিন ধরে আছো ওনার সাথে?
অনেক দিন ধরে।
অনেকদিন বলতে কতদিন?
হইতাম নাই, হইতাম নাই।
খানা হইতা নাই? খানা হইতা নাই?
আমরা অনেক দিন ধরে।
তোমরা আমি আটকাই দিয়ে এখান টের পাইছো নি?
হুম, না আটকাইতে পারবে না তা।
কেউ আসেনি তোমরা রে ছুটাইয়া নেওয়ার মতো?
হুম, আছে আছে, আর ডাকতাম নাই, ডাকতাম নাই, না না দেখা হইতো নাই, না না।
তোমরা গার্জিয়ান আসেনি? ডাকো সাইন খোয়াই তো। হ্যাঁ, ডাকো, দেখো নে, ডাকো না, খো দেখো আইয়া বাঁচানির লেগা বা পারবনি বাঁচাইতো।
আমরা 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 বাঁচানি লাগতো না, আমরা হুম হুম আমরা হুম হুম হুম
আল্লাহ কোরআন ডিঙ্গে যাওয়ার মতো পৃথিবীতে এমন কোনো ক্ষমতার নাই, বুঝছো নি? আমরা যদি কোরআনের বান না আসোটা, এটা কি রসের বান যে ফিসকা ফিসকা লাগে আস্তে আস্তে? হ্যাঁ, ঠিক আছে না নি?
আমরা তো কোরআন, আমরা তো কোরআন, হুম
তোমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যেটাই হও, তোমরা কিন্তু কোরআনের চাইতে বড় না ছোট? হ্যাঁ,
আমিও তো মুসলমান, আমিও কোরআন মানি মানি।
মাননি? তাইলে কোরআন ডিঙ্গে যাওয়ার উপায় আছে নি? এখন কৌছেন তোমরা খেল লাগে এই তান শৈল্য
হুম
মাত কি কারণে আইছো তোমরা?
আমরা আইসি ভালো লাগছে।
কি ভালো লাগছে?
হুম না,
সবাই কি তা ভালো লাগছে দেখে এই জন্যই না কেউ ফাটাই যে
কেউ ফাটাইছে না। আমরা রে গেছিল রুগী আগে যে বেলা থাকতো খোরাঙ্গে সাইটে গেছিল, ময়লা ফেলাইতো, সেখান থেকে গিয়ে দুই একজনের শরীরে ময়লা পড়ছে, তারা আইসে আর আমার বালা লাগছে।
নিজে নিজে আইছো? হ্যাঁ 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 হুম, তোমার ভালো লাগছে।
হয়, আমি মুসলমান,
তুমি হিন্দু না মুসলমান? পুরুষ না মহিলা?
আমি পুরুষ।
পুরুষ। তোমার বয়স কত?
হইতাম নাই,
কেন হইতা নাই? তুমি তো সুন্দরভাবে কথা কইরা ভদ্রভাবে, তাইলে তুমি হইতা না ওখানে খোয়া লাগবো।
হইতাম নাই, না হইতাম নাই আমি, না।
এই যে বেডির জামাই আছে রুগী, এই জামাই তো ইয়া তোমরা ইয়া পছন্দ করতা কেন, ভালো লাগতো কেন?
হুম এলে তুই এলে তুই কা কা
আমরা সাতজন এখন দশজন আমি এক সপ্তাহ তিন দিন বাড়ি গেছি।
হ্যাঁ,
হুম
ঠিক আছে,
এখন হইতে কে যাবা তোমরা? আর তোমরা নাকি কোনোখানে গেলে ধরা দেও না আসানি?
আমরা সব
আমরা যে মিষ্টি হারাইছো দশ কেজি মিষ্টি হারাইছো আমরা কাছ থেকে।
না না
হ্যাঁ, দশ কেজি মিষ্টি নিয়ে।
হ্যাঁ, দশ কেজি মিষ্টি তো একশো পনেরো দিন আগে খাইছে এক কেজি রসমালাই হয়ে যাইব গিয়া অন্য অনেক গেছিলাম।
হুম হুম, আচ্ছা
তো সবটা বাটপারি।
আর সারা তো বাইরে নেই কিতা কালকে বলতে পারছি না।
আচ্ছা, তোমরা বহুত জায়গাত ওয়াদা করছো যে যাইবাগি মিষ্টি রসমলাই।
হ্যাঁ, কথা ওই হুজুর একটা কথা হুজুর, ওই মুসলমান যে এরা কিন্তু কোরআন শরীফ ইয়া করছে, আর হিন্দু যারা ওই মূর্তি দেখতে অসম আছে।
হ্যাঁ জি, আসানি। এই তুই কি জাত মুসলমান রে?
তা এটা মিছা কথা কয় হুজুর,
কথা।
হ্যাঁ,
এরা আমরা কথা অমান্য করছে, অমান্য করছে, এরা আমরা কথা অমান্য করছে।
অমান্য করছে। তোমরা কিতা কইসলা? শর্ত কিতা দিসলা? কিতা শর্ত দিসলা তুমি তাই?
আমরা আমরা তো রুগীরে অনেক চেষ্টা করছি, আমি রুগীরে বালা ভাই ঠিক আছে, বালা লাগতো তুই পারে, আমি রুগীরে নেওয়ার চেষ্টা করছি, স্বামীর ঘর থেকে ভাঙাইবার চেষ্টা করছি আজ অনেক দিন দুইটা, কিন্তু পারছি না।
হুম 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 হুম
রুগীও রুগী যখন যখন আমরা সরাসরি তো রোগীর সামনে রোগীর সামনে রোগীর সামনে আইতে পারি না, রোগীর সামনে আইলেও স্বপ্ন মাধ্যমে রোগী সপ্তাহ মনে থাকে না, রোগীর রাজিও নাই। আমার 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 ভালো লাগছে ঠিক আছে, কিন্তু আমার আমার এরা আমার গার্জেনরা তারা আমারে তারা আমার না করছে না করছে, কিন্তু আমরা তো আগ থেকে রোগীর সাথে সাথে রোগীর সাথে সাথে রোগীর রোগী অনেক বছর ধরে, হুম রোগী আগে থাকতো কবরস্থানের পাশে, আট বছর আগে কবরস্থানের পাশে থাকতো, সাইটে দেয়া।
হুম আগ থেকে বলতে কতদিন ধরে বা কয় বছর হইব? হুম হুম
রাত্রে হইলে প্রতি রাত্রে হইলে গর্ভ অবস্থা থাকতোই, রোগীর ছোট ছেলের গর্ভ অবস্থা থাকতো, ওই আমরা আমরা এখান থেকে দেখি। এরপরে তো মারদেশার থেকেও আমরা আছি, কেন মারদেশ আছে, মারদেশের থেকেও আসি। এরপরে যখন রুগী কেন গেছে গিয়া ময়লা ফেলানি গেছে, এই সময় থেকে যখন ময়লা আমরা উপরে গেছে কি কেন
হুম
ওই মানে জ্বর দিছে, নাকে মুখে রক্ত ছুটাইছি, রোগী মরার অবস্থা ছিল।
হুম আর কি করছো?
আর কিছু আমরা তো এমনি কোনো ক্ষতি করি না রুগীর।
হুম
রুগী যখন জট খাটিলায় রুগীরে তো আমরা কই আসন দেওয়ার লাগিয়া, আসন খেলে কি দেয় না তারা।
হুম হুম
আসন তো কোনো
খেনে আসন দিত কেন তারা? তারা তো তারা তো হ্যাঁ
আসন স্যার, আসন হুজুর, আসন হুজুর, আসন আমরা ভালো লাগছে এর লাগে আমরা কইছি আসন দিত, আমরাও আমরাও থাকলাম, আসন দিলে তো কোনো সমস্যা নাই।
খেনে আসন দিলে তো তোমরা স্থায়ীভাবে থাকবা, তোমরা এখানে থাকতা কেন?
আসন আমরা
তান জামাই আছে, বাচ্চা কাচ্চা আছে, হ্যাঁ সবকিছু পরিবার আছে, তো তোমরা রে তান আসন দিতে না, তোমরা পূজা করতা কেন?
আমরা পূজা করা লাগতো নাই, আমরা তো কইছি না পূজা করতো, আমরা কইছি না,
হুম
কালকে একটা কথা আমি আমি নিজে বাসা আমার শালি এখন
আমরা তো কইছি না আমরা আমরা
হুম
আমার এখন তো বলতে আছে বটমি লইয়া যায় এটা সাত চারটা লইতো তোমার সাতজন হাত দিবা দুলা ভাই আর হাঁটে দেয় না।
হুম
আমরা ভাই যে খুব আসে পাঁচ ঘন্টা লাগছে অবশ্য করে আমাদের রাজি
আসানি রে
পাঁচ ঘন্টা অবশ্য।
এ চুপ
সে মারবো, সাবধান। হুম তারপরে
কইতাম নাই,
না না খ বুঝি তোমরা না, এরা মাতলো তো এরারে তো কইলাম, ওই দমক দিলাম, মাতছ না, তারা মনে হইরা দিত না নি তোমরা কি কি করছো না করছো এগুলা ইয়াদ হইতো না।
এরা তো মাতলো,
এরপরে কি করছো?
এরপর আর কিছু করছি না,
তো তার ক্ষতি করে রাখেনি মহিলা,
মহিলার কোনো ক্ষতি করি না আমরা, না মহিলার কোনো ক্ষতি করি না, না ক্ষতি না, বালা লাগে দূর থেকে তুই দেখি হয়, তা আসলে আইতা
মহিলা ক্ষতি করে না নি, তে ক্ষতি হন না নিতে, তার তো প্রচুর ক্ষতি করছে। দূর থেকে দেখো তে তার শরীর ওখানে তোমরা।
তার শৈল্য আইয়া এই আরব বেটার বউরে তোমরা খারাপ আচরণ করছো।
যখন
হুম,
না আমরা কিচ্ছু করছি না, এর বউ খারাপ, এবারের বউ খারাপ, এবারের বউ দেখো মারে, আমরা এগুলো সব দেখি। এবারটা এবাটার বউরে সামালতে পারে না, এবারটা এবাটার বউর কথা উঠবুস করে। আপনি সত্যি কিনা জিজ্ঞেস করুন। এবারের বউ মারে মারে অনেক কিছু, অনেকগুলা ঝগড়া, এখনো বিচার ওর বউর উপরে মারে। হিদুঙ্গা ফিরতো আসলে ওর সামনে ও কিছু বলে নাই বউরে।
তো তোমরা মারো ওখানে বেটার বউরে?
হুম আমরা মারছি না, আমরা মারছি না হুজুর, মিথ্যা কথা কই না। আমরা মারতে পারবো যে বেটি ফাঁস লাগায় একশো বার, আমরা আজ এই বেটির গিয়ার দায়িত্ব নিমুনি, মাইরা ফাঁস মনি।
সব সব বানাস মানে তোমরা ডরাও।
বেটি বেটি দুই তিনবার আমরাও ভয় পাই বলারে।
সাদের মধ্যে
হ্যাঁ, আর সাদা শব্দ করো কেন তোমরা?
ই বলা ই বলা ই ই বলার হুজুর এত সাহস, গিয়া বাচ্চারা নিয়ে গা গান বাজায় সন্ধ্যার সময় ছাদের উপরে উঠিয়া অনেক দিন আগে।
বিল্ডিং এর সাদো আসানে পরে
হুম ই বলার এমন সাহস, পরে তো জানে বাচ্চে।
তোমরা ডর দেখাইছিলা এখানে সাদো
আমরা তো আমরা এখানে হুজুর, আমরা এখানে মাঝে মধ্যে আই, আমরা কোনো এখানে থাকিনি,
মাঝে মধ্যে আও।
মাঝে মধ্যে আই.
আচ্ছা,
এই যে লেখা দিলে লেখা দিলে ট্যাঙ্কি আছে দেখাইলে এটা গেলে ওয়াসিলে ওর সামনে লেখা দিলে ট্যাঙ্কি খাইলে এটা ওয়াসিলে লেখাইছে না ট্যাঙ্কি না শূন্য আসে শূন্য খাইলে টুল আছে একটা টুলটা কেমন তোমরা ওয়াসলে শূন্য আমার বউর সামনে
এখানে মসজিদ আছে হুজুর, এটা এমনি বাতাসের সাথে, আমরা তো বাতাসের সাথে থাকি, শূন্য, আমরা বাতাসের সাথে, আমরা তো এখানে এগুলা তো খুব বলতাছি, মাঝে মধ্যে আসি।
মাঝে মধ্যে আসো।
হুম
আচ্ছা আচ্ছা।
বাসাত মেহমান আইনে প্রচুর বাচ্চারা
কোচিং করতে করে বাচ্চা বাচ্চা
আর এরপরে বাসাত মেহমান আইলে বলে তোমরা দৌড়াও, তে
না হুজুর, মেহমান আইলে আমরা দৌড়াই না, মেহমান আইলে আমরা কিচ্ছু করি না,
কি করো মেহমানের সাথে?
না ছোট বাচ্চা ছোট বাচ্চা এক বছর দেড় বছরের।
হ্যাঁ, এগুলারে কি করো?
আমরা তো তারারও কিচ্ছু ক্ষতি করি না,
এমনি কি শুধু বুলকি বালকি দেখাও না?
বুলকি বালকি কিচ্ছু না,
তাইলে কি দেখাও?
কিচ্ছু দেখাই না।
ঠিক আছে হুজুর, আমি তো আমার বউরে যথেষ্ট পরিমাণে বুঝাই, বুঝা না খেলে আমার বউয়ে।
বুঝে না, এ বেটার কারণে বুঝে না। এ বেটায় বউরে ফোর্স দে হুজুর, এ বেটায় কয়, এ বেটায়ও এ বেটার মারে চুপ কয়, বউর সাথে কয় বউ চুপ, আমার মায়ের সঙ্গে কিচ্ছু কইবা না। এ বেটার বউ রুগীরে কালকে আইয়ে যখন কইছে হুজুর চুপ, হ্যাঁ রুগীরে আইসা কয় চুপ, আয় বেটা, এ বেটার বউর কথা আমি আমরা রুগী হুজুর সব কিছু শুনে, চোখ বন্ধ করলে ওই ঘরের মধ্যে কালকে কি কইছে ও ওর বউর কথা শুনিয়া শুনে সব কিছু শুনে।
হুম, এই রুগীরে। আচ্ছা,
বাইরে সারাদিন হুজুর বউ।
জিজ্ঞেস আমার বাচ্চারা লাগে সাত সাত বছর বাচ্চা।
হ্যাঁ, তে তোমরা বলে তার বাচ্চারে চাও, খেতে চাও,
হ্যাঁ হুজুর চাইছি, আমরা এখন আর চাই না।
তোমরা খেলাই চাইছিলা,
আমরা চাইছি, আমরা গর্ভাবস্থায় আমরা আমরা গিয়াতে ফের আমরা ময়লা ফালাইছিল আমরার উপরে, ওই আমরার দাবি রইয়া গেছে, আমরার আমরার দুঃখ রইয়া গেছে, আমরার উপরে আমরার উপরে গিয়া কিসের জন্য ময়লা ফেলাইতো।
দাবি রয়ে গেছে সব বানাস। দাবি কি তা মানুষের প্রতি নাকি? ময়লা ফালানির বদলা কি একটা বাচ্চা নেই?
হ্যাঁ আমরার আমরার ফেরত থাকতে অবস্থায় আমরার পছন্দ হয়েছিল।
আচ্ছা আচ্ছা, এখন যে তোমার তান্ডে যে মারিলি, মরার আগে খলিমা উলিমা করতাই নি?
না, এত সাহস হয়েছে নি মারা।
লাগে আসলা
না, তোমরা যদি না মারি তোমরা রোগীরে বারবার কষ্ট দাও।
হুম না, আমরা রে মারতা পারুনি এক সেকেন্ডের লেগিয়া, একদিনের লেগিয়া, এক মাসের লেগিয়া।
হুম
আমরা আবার কয়েকদিন পরেই আবার আইমু, আইমু, আমরা আইতা পারমু, আমরা আইতা পারমু, আমরা আইতা পারমু,
হয় কিলা আইবা, মরে গেলে তো কেউ আর আবার উপায় নাই, বুঝছো নি? হ্যাঁ, মইরা গেলে ফিরত আসবা না, বুঝো না বিষয়টা?
আইমু,
না, আমার তো সুযোগ নাই, এটা
মাথার মধ্যে চারিদিক
আইমু। আমরা কোনো
অপশন নাই তো।
জোর দেয়, মাথার মধ্যে
আমরা
আর মাথার মাঝে জ্বর দাও ওখানে রোগীর,
চারিদিক
জোট খাটতে পারতো নাই রুগী, আরেকজনের জোট খাটে না রুগী, এটা জোট এটা আপনি আপনি অটোমেটিক জোট এটা বড় হইব।
খেয়ে খাটতে পারতো না। হ্যাঁ, জ্বর বড় হইয়া কি তো
জোট বড় হইয়া কি হইতো, জোট বড় হইলে পরে আস্তে আস্তে
তোমরা বাসা বান্তায়, হ্যাঁ
আমরা বাসা বানতাম কেন, আমরা তো বাসাতেই থাকি।
তোমরা তাইলে রোগীর মাথা জ্বর দিতে কেন? উনি আসলে স্বাভাবিক মানুষ, ওনারে তোমরা এই অস্বাভাবিক বানিয়ে রাখো কেন?
আমরা জোট আমরা অস্বাভাবিক বানাই না হুজুর, আমরা অস্বাভাবিক বানাই না, বানাই এরা বানায়, এরা বানায়।
হুম, তা খারাপ বানায়? হুম, এরা খারাপ।
রুগীর যখন উত্তেজনা হয়, মাথা যখন গরম হয়ে যায়, এই সময় আমরা রুগীর শরীর আইয়া আমরা এই সময় চেষ্টা করি আমরা কিচ্ছু রুগীর যেহেতু আমার ভালো লাগছে, সবাই আয়, সবাই তো তাই এখানে মসজিদ আছে, মসজিদও নামাজ নামাজ
হুম, হ্যাঁ, তোমরা যে কোরআন শরীফ লইয়া কসম করলা কিরা করলা আর জিন্দগি তাই তা নেই, হুম,
হুম
হিন্দু
রোগীর শরীরে ঢুকতা না। আর হিন্দু এরা তো তার ধর্ম অনুযায়ী কসম করলো। এই আরো বিভিন্ন ও তো আরো বিভিন্ন হুজুর হলো তারা গেছে বাটফা দারুনি ও বন্ডনি কেন
খের কসম, এটা একটা বাটফারের দ্বারা গেছিল এরা। হুম এ বন্ড, হুম এ বন্ড,
কি হয়েছে সে
এটা ইয়ে মিশামিশি কবিরাজি করে।
আসানি?
হুম
আচ্ছা,
তারা চায় খাবার
হুম,
মিশামিশি কবিরাজি করে।
খাবার চায়
তা তোমরা তান কাছে বলে
আমরা তো এর কাছে খাবার চাইছি না, না আমরা এর কাছে চাইছি না, আমরা আমরা তো এর কাছে খাবার চাইছি না,
খাবার চাইছো না নি? তা খাবার কি তোমরা দিছে না বেটা খাইলে দে? খাবার কি তোমরা দিছে নি রে?
না আমরা রে বইনের জামাইয়ে রুগীর
হিন্দুরা হুজুরা খাবার
হুম,
রুগীর নন্দদের জামাইয়ে কইছিল আমরা রে বিরিয়ানি খাওয়াইব, হইয়া তো খাওয়াইছে না, এই কারণে মারা গে যাইতো আসিল
খানা মারা যাইতেছিল
রুগীর বইনের জামাই।
মানে তোমরা এগুলাকে মারতে আসলা?
না আমরা না মানত করছে, মানত করে আমরা রে দিছে না খাওয়ন,
তোমরা লোক আবার কি আর মানত?
আমরা রে কইছে, আমরা রে কইছে না, আমরা রে কইছে, আমরা যখন
মানত হইল মানত হয় আল্লাহর নামে, তোমরা তো আল্লাহর মাখলুক বন্দা, তোমরার নামে কি আর মানত?
তোমরা তোমরা আমরা রে কইছে খানি দিব, আমরা রে দেখো আমরা কথা রাখছে না, এরা এর এরা কি কথা রাখছে?
তোমরা খোয়াই আশা দিয়ে খাওয়াই দে না, নাই নি?
হুম নয়, আমরা রে আশা দেখা পাইছে না, আমরাও কথা রাখছি না,
ইস,
প্রথম যে খাওয়াইলাম,
পাঁচ কেজি মিষ্টি, এক কেজি রসমালাই।
আমরা কথা দে মান
তারপরে মহিষ
এই পাঁচ কেজি
এ রাখছে না,
রক্ত।
মিষ্টি এক কেজি রসমলাই এইগুলা যে খাইলা তুমি, তাই তাই খারা খাইছে
এটা আমরা খাইছি না, এটা খাইছেও হয়তো অনেকজনে,
অনেকজন খারা।
অনেকজন অনেকেই আছে আমরার মধ্যে।
ও তাইলে তো তোমরার মধ্যে এরা খাইছে, তোমরা এরা ফিট থেকে উদ্ধার করো।
আমি আমি খাইছি না, আমি খাইছি না, আমরা খাইছি না।
হ্যাঁ, এখন শোনো, তোমরা রে নিয়া এই রুগীরে নিয়া রুগীর গার্জিয়ান পরিবার সবাই আতঙ্কিত, কথা বুঝছো নি?
কোনো আতঙ্কিত না,
অবশ্যই আতঙ্কিত। তোমরা যে কারবার সারবার শুরু করো,
আতঙ্কিত না। ছাদও বাইরে, ছাদ তারার কোনো সমস্যা করে?
অবশ্যই তারা তো তারা এক একটা ছোট ফুলাফান থেকে শুরু করে বুড়া মানুষ পর্যন্ত কেউ বয়ে যায় না ছাদ।
তারার কোনো সমস্যা করছে না, তারা কোনো ক্ষতি করছে?
যায় না। হ্যাঁ,
হুম
হ্যাঁ, তো এটা ক্ষতি না নি?
কাপড় না তো কাপড়
ছাদ হইল গিয়া একটা বাসার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ।
আমরা তার
এখানেও কাপড় চোপড় লাড়তে হইব, যেহেতু নিচে মার্কেট আছে না নি, তাইলে মহিলারা কাপড় চোপড় নাড়তে হইব, তারা এটা ব্যবহার করতে হইব ছাদ।
জি জি পানি তিন
এখন তোমরা ইয়া যদি এখানে ইয়া তামসা করো, দুই নাম্বারে করো, ঝামেলা করো, তে কি করো?
আমরা কোনো তামসা করি না, আমরা কিচ্ছু করি না।
হ্যাঁ
ট্যাঙ্কির বাইরে ট্যাঙ্কি ওয়াশও
আমরা ট্যাঙ্কি তা হাওয়ার সাথে বাইরে
হ্যাঁ, মানে তোমরা বাসাও না নিতা।
না,
কত বড় দেখেন তারা দোকাবাজ, তারা ট্যাঙ্কিরে বাসায় উপরে দিয়ে শূন্য বাসায় বাসায় আর ডর দেখায় এই লোকদেরকে। এখন যে তোমার তান্ডে যে মানে মাইরালাম, মারার আগে কোনো ইচ্ছা আছে না তোমরা?
আমরা
কোনো কথাবার্তা আছে?
না মারতে পারতাই না আমরা রে, না কোনো কিছু খোয়ার খোয়ার নাই, আমরা মারতে পারতাই নাই না।
কোনো কথাবার্তা আছে না তোমরা? তোমরা কোনো ইচ্ছা থাকলে কও যে হুজুর দেখবো, আমরা চেষ্টা করবো তোমরা কোনো কই মানে ওসিয়ত থাকলে
রুগীর আসন দিন, রুগীর ছেলে দিন,
রোগীরে আসন। এটা কোনো এটা তো হইলে গিয়ে রুগীরে পাগল বানানোর ফর্মুলা,
পাগল বানানি না, রুগী অটোমেটিক ওই পাগল হইব।
অটোমেটিক পাগল হইব।
হুম
ওখানে
পাগল হইব, জট খাটলে মাথার পাগল হইব না।
হুম না না, জট খাটলে পাগল হইতো না, জট খাটলে সুস্থ হইব।
জট খাটলে রুগীর জট খাটলে পরে রুগী পাগল হয়, নাকে মুখে রক্ত ছুটছে রুগীর, শ্বাসকষ্ট রোগ হইছে জট খাটার পর থেকে।
হ্যাঁ আসানি এটা খেয়ে দিছে,
এটা আমরা কোনো দিতে পারবো নি, জানি না আমরা খেয়ে দিছে, জট খাটে হয়তো দিছে।
খারাপ দিছে। হুম আচ্ছা আচ্ছা, এখন তোমরাই কও তোমাদের কি শাস্তি দেওয়া উচিত?
আমরা তো কিছু করছি না, অন্যায় করলে আর না শাস্তি পাওয়ার যোগ্য
না না, তোমরা তো কইতাই যে তোমরা অন্যায় করছো না, এতগুলা ঘটনা ঘটাইছো তোমরা, এগুলা কি অন্যায় না?
না, আমরা কিচ্ছু করছি না,
হ্যাঁ, তোমরা সাত হইয়া বয় দেখাও মানুষের সাত ব্যবহার করতে দাও না, সাত দখল করে রাখছো।
আমরা আমরা কোনো দখল করছি না। আমরা কি কেউ দেখছে?
হ্যাঁ হ্যাঁ, তোমরা তো নিজেই স্বীকার করলা।
আমরা কি কেউ দেখছে? আমরা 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 এখানে সাধু, আমরা মাঝে মধ্যে মাঝে মধ্যে আসি।
হ্যাঁ, দুমদুমি ডাকাই তো এটা কোনো,
আমরা আমরা এখানে মসজিদ আছে, নামাজ উমাজ পড়ি, মাঝে মধ্যে আসি।
এটা কি অন্যায় না? হ্যাঁ, মসজিদে নামাজ পড়ে কি আল্লাহর বিধান নেই?
এই থেকে আমরা
এটা তুমি আরো জনের বাসাত গিয়া নাচানাচি করতে খারাপ করে।
আমরা নাচানাচি করি না। আমরা রুগীর যখন মাথার জট হয় অটোমেটিক এটা সমস্যা করে,
হুম, তো মাথার জট হইতো খানে, এই আল্লাহর তরফ থেকে জট হইতো না, জট হয় শয়তানের তরফ থেকে।
মাথার জট হয় আল্লাহর তরফ থেকে, আল্লাহর তরফ থেকে হইব।
জট যদি হয় তাহলে তো এখানে সে গোসল ঠিক মতো করতে পারতো না, পানি ঢুকতো না, পানি না ঢুকলে তো তার অজু গোসল হইতো না, নামাজ হইতো না, ঠিক আছে না? তো তোমরা ভণ্ডামি করো ওখানে,
আমি তো জোর দিই না, আমরা তো জোর দিই না, আমরা যারা জোট খাড়া দেয় আমরা তো কইতে পারতাম না, আমরা তো কইতে পারতাম না।
জট খারাপ দেয়। হুম, যাক, এক কাজ করো, যেহেতু তোমরা ভালো, হ্যাঁ, তোমরা সাউনের জন্য তোমরা গুনার পাল্লা বাড়িয়ে দাও, এটা চাওনি তোমরা?
আমরা কোনো অন্যায় করছি না, আমরা কোনো অন্যায় করছি না,
কই তোমরা চাওনি তোমরা গুনার পাল্লা বাড়ি তো
আমরা কোনো অন্যায় করছি না,
তোমরা অন্যায় করছো তো আমরা দেখিয়া।
না আমরা কোনো অন্যায় করছি না, না না আমরা অন্যায় করছি না।
ওই করছো, করছো তোমরা, হ্যাঁ অবশ্যই করছো।
অন্যায় করে এরা রুগীর এরা উত্তেজনা করছে।
হ্যাঁ
কালকে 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 রুগীরে রুগীরে বাজে বাজে কথা হয়ে উত্তেজনা করছে, বাজে বাজে হুমকি দিছে।
হুম হুম
রুগীর দরজা সামনে আইয়া রুগীরে চুপ কইছে। এই সময় আমরা রুগী উত্তেজনা হয়েছে, আমরা রুগীর শরীরে বাচ্চাটারে আমরা এই সময় সাথে সাথে চোখে দেখছি।
তো এরা কইছে এরা দেখে দল্লাই না, না তো এটা রুগীরে দল্লাই না।
হুম রুগীর এই সময় আমরা ধরতাম এরারে, ই যে বলা এটা ইটারে ধরতে পারবো আমরা, যে বলা আমরা ধরতে পারতাম না, না না
হ্যাঁ হ্যাঁ রুগীর লগে যে লাগে তারে ধরতায় না, তো এটা রুগীরই ধরো। তাইলে এটা কি রুগীর প্রতি দয়া করলাই না জুলুম করলাই?
না আমরা দয়া দয়া জুলুম করছি না, আমরা জুলুম করছি না আমরা।
হ্যাঁ এটাই তো জুলুম।
না যদি রুগী যদি কিছু করতাম এটারে কইল না রুগী মারি দিছে, কইল না মারছে, আমরা রুগীরে
না না এক কাম করি তোমরা তোমার তাহলে আমরা শুনো, তোমার তাহলে আমরা মারিলাই এটাই হলো সমাধান, বুঝছো না নি কথাটা?
আমরা মারতে পারতাই নাই, মারতে পারতাই নাই, না আমরা মারতে পারতাই নাই।
তোমরা যদি জিন্দা থাকো তাইলে রুগীর লগে রুগীরে ছাতা পারতা না তোমরা, তারা আসন মাসন দিত না, তারা মুসলমান, বুঝছো না নি?
হুম
কইছে যে আমার বাচ্চারা মেরে লইব, সিঁড়ি দিয়ে বানাই।
আসানি রে।
সিঁড়ির থেকে ফেলাই এইটা ই অসভ্যটা আরো বড়টা, এটার বউ একটা অসভ্য, এটা দিন দিন আরো বড় অসভ্যটা। এটারে কি কি কইছি হুজুর, কইছি সিঁড়ির থেকে এটার বউ বউয়ে ঝগড়া করে শাশুড়ির সাথে, আর এটার বাচ্চা সিঁড়ি দিয়ে ফইরিয়া মারা যাইতো, রুগীর হাজবেন্ড থেকে ধরছে।
হুম
এই কথা এটারে বইলা দিছি, হুঁশিয়ার হুঁশিয়ার কইরা দিছি।
হুম আচ্ছা তোমরা যদি তবা কইরা যাও কি?
এইটা হয় ই অসভ্য বলে বলছে নাকি রুগীর বাচ্চা মারি লিব।
আচ্ছা শোনো, তোমরা তোমরা যদি তবা করাইয়া বিদায় দেই তার আইবানি রোগী খান্দা,
আমরা হুজুর আমরা তো দূর থেকে ওই দেখি বালা লাগাইতে,
তাহলে অন্য তোমরা বডি তাই যাও।
আমরা বডিতে উত্তেজনা হয়ে যখন যখন রুগী তখন আমরা আই, রুগী যখন উত্তেজনা হয় তখন সময় আমরা আই, আমরা এমনি আই না,
না না তো তোমরা আইতা এখানে না, তোমরা আইতা পারতা না। তোমরা যদি এমনি কথা দাও যে আমরা আর কোনো সময় আইতাম না, যদি আইতাম ওইটা অনুমতি লই আইন, তোমরা যদি ইলা কথা দাও শক্ত কথা তাইলে ঠিক আছে।
আমরা কেউ অনুমতি লই না, আমরা কেউ অনুমতি লই না।
হ্যাঁ তে তো তোমরা মারি দেওয়া লাগবো, কথা বুঝছো না? তে তো আর তোমরা বাঁচানোর কোনো ফর্মুলা নাই।
আমরা আমি এখানে একলা আছি, কয়জনে মারবা, নয় জন থাকবো না,
সব রে আমরা একটু আগে দশজন বন্ধ করছি, হয়েছে না তার দশজন?
না আমরা দশজন আছি, আমার আমি আছি একলা আছি, নয় জন আমার সাথে নাই, নয় জন আমার সাথে নাই, আমি একলা আছি, নয় জন আমার সাথে নাই।
হ্যাঁ ওর মিশা মাথা না, হ্যাঁ সবই আছে, সবই আছে, আমি দেখতাছি সব আছে।
তারা মিশর গেছে কি,
মিশর কোন বছর আইব?
হ্যাঁ মিশর গেছে কি, আইবই কেন তারাই কেন, তারাই কেন গেছে একটা দরকারে, তারাই কেন মিশর গেছে কি।
আইন যাবা দাইব
হান যাবা দে, হান যাবা দে, হেন হান এখন তো আমিও যাইমু গা, আমরা যাইতে দিন, আর কিছু জিজ্ঞেবার আছে তাইলে আমার বিদায় দিন।
না? না না বিদায় নাই, তোমার এরা ডাকো,
না না এরা আইতো না, এরা গেছে কি, এরা অনেক
এরা ডাকো,
না ডাকতেই পারে।
দূরে গেছে কি, না এরা মিশর গেছে কি, এরা।
এরা ডাকো, ডাকো এরা রে। ও সব রে এক লগে জবাই করিলে যে যে না শোনো জবাই জীবন ছিল। বিসমিল্লাহ, হাত হাত ধরো।
মিশর বলে গেছে কি? হ্যাঁ।